আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।
চিরদিন বাইক চালিয়ে, স্কুটার চালিয়ে সংগঠন করেছি। একসময় সাইকেল নিয়ে গ্রামে গঞ্জে ঘুরেছি সংগঠনকে মজবুত করতে। এখন দল গাড়ি দিয়েছে, সরকার নিরাপত্তা রক্ষী দিয়েছে। বাইক চালাইনি অনেকদিন, তাই বাইক চালিয়ে কর্মীদের সাথে চা খেতে এলাম। কিন্তু বিনা হেলমেটে কেন বাইক চালালেন সেই প্রশ্ন করতেই সরকারকে এক হাত নিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বলেন, সরকারি সেফ নেই তো ড্রাইভ আবার কিসের? শনিবার দুর্গাপুরে রাজীব গান্ধী ময়দানে প্রাতঃভ্রমণ সেরে দলীয় বিধায়কের বুলেট নিয়ে শহর দুর্গাপুরের একাংশ ঘুরলেন। মোবাইলে মিসড কল দিয়ে বিজেপির নূতন সদস্য পদ নেওয়ার আর্জিও জানালেন সাধারণ মানুষের কাছে। তারপরেই রাজ্য সরকারের সমালোচনায় সরব হন দিলীপবাবু।
দেখুন, পশ্চিমবাংলায় যেভাবে বম বন্দুকের কারখানা চারিদিকে পাওয়া যাচ্ছে আর যেভাবে বম বন্দুক চলছে, কাকে কখন লেগে যাবে কেউ জানে না। একদিন তো আমাদের লোকেদের মারা হতো, আড়াইশো লোককে মারা হয়েছে আমাদের, গুলি করে মেরে পিটিয়ে গাছে টাঙিয়ে সব হয়ে গেছে। এখন সমস্ত সেই দুষ্কৃতকারীরা টিএমসির মধ্যে ঢুকেছে, এখন ভাগ বাটোয়ারা নিয়ে শুরু হয়ে গেছে। এত ব্যাপক দুর্নীতি আর ভাগ বাটোয়ারা, কম বেশি হলেই মেরে দিচ্ছে। তারাই প্রতিনিধি হয়ে গেছে, chairman, councillor, M L A, M P হয়ে গেছে। তো পুরো অপরাধীকরণ হয়ে গেছে পার্টির, পার্টির মধ্যে চলছে। দুর্ভাগ্য ওদের, ওদের পার্টির লোক খুন হচ্ছে, তার পার্টির লোক বা পরিবারের লোক বলছে এনআইএ তদন্ত চাই, সিবিআই তদন্ত চাই, পুলিশের উপরে ভরসা নেই। পুলিশ এত নিকম্মা হয়ে গেছে এখানে, পুলিশের কাজ একটাই, গরুর গাড়ি থেকে টাকা তুলে দাও, বালির গাড়ি থেকে টাকা তুলে দাও, পার্টিকে দাও। সবার জন্য কোটা ঠিক হয়ে গেছে, কোথা থেকে কত টাকা তুলতে হবে। তো পুলিশ কী করবে, ওইসব করে বেড়াচ্ছে আর দুষ্কৃতকে ওটা দাপিয়ে বেড়াচ্ছে। কলকাতার বুকে বোম ফাটছে, বন্দুক পাওয়া যাচ্ছে, কারখানা পাওয়া যাচ্ছে। পশ্চিমবাংলার মানুষকে তো খেতে দেয় না, তারপরে সুস্থভাবে বাঁচতেও দেবে না।
দাদা, ট্যাব কেলেঙ্কারি রাজ্য ছাড়িয়ে এবার সারা দেশ প্রায় বিভিন্ন রাজ্য থেকে খবর পাওয়া যাচ্ছে ট্যাব কেলেঙ্কারি, কি বলবেন?
দেখুন, এই ধরনের সরকার যারা দান খয়রাতি করে যেতে, এই টাকার কোনো মা বাপ থাকে না, যাদের হাত দিয়ে যায় তারাই খায়। কিন্তু পশ্চিমবাংলার মতো এত ব্যাপক দুর্নীতি কোথাও কোনো রোকটোক নাই। দিনে দুপুরে লুট হয়ে যাচ্ছে। আয়লার টাকা এলো কেন্দ্র থেকে, সাত দিনের মধ্যে চলে গেল অ্যাকাউন্টে। কোথায় গেল? সব টিএমসি নেতাদের অ্যাকাউন্টে গেল। ট্যাবও তাই হয়েছে। এখন হ্যাকার এ ও গল্প বলা হচ্ছে। তারপরে কতদিন এরকম করে চলবে? টাকা লুট হয়ে যাবে, আপনার লোকেরাই লুট করবে, আপনি একটা গল্প দেবেন, দিয়ে চিরদিন ওটা কদিন টিভিতে চলবে, লোক ভুলে যাবে। এখন ব্যাপক দুর্নীতি কোন ক্ষেত্রে, কোন ডিপার্টমেন্টে, কোন প্রকল্পের মধ্যে নাই, কোনো কন্ট্রোল নাই কারো, ভগবান ভরসায় চলছে।
সরকারি পোর্টালে থেকে।
হ্যাক হয়ে যাচ্ছে, বিকাশ ভবন কি জানতো না?
না না, খালি এই পশ্চিমবঙ্গ সরকারের পোর্টাল থেকে হ্যাক হয়ে যায়, সারা ভারতবর্ষে তো হচ্ছে। সরকারি টাকা তো সরকারি মাধ্যমেই যায়, সরকারি অ্যাকাউন্টেই যায়। কেন্দ্র সরকারও টাকা পাঠাচ্ছে, এই হচ্ছে, সব হচ্ছে। এই টাকাটা লুট হয়ে গেল কারণ কি, এর কোনো বেহিসাবি টাকা কোথার থেকে আসছে, কোথায় যাচ্ছে? লক্ষ্মী ভাণ্ডারের টাকা, ট্যাবের টাকা। সবচেয়ে দুঃখের বিষয়, গরিব বা পরিবারের ছেলে মেয়েদেরকে উনি আশ্বাস দিয়েছেন যে ট্যাব দেবো, তারপরে পয়সা দেবো, সেটা লুট করে খেয়ে নিচ্ছে। এর চেয়ে দুঃখের কী হবে?
দিলীপ ঘোষের পাল্টা প্রতিক্রিয়ায় রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, তিনি বলেন, মাথা খারাপ হয়ে গেছে, তোয়ালের টুকরো দিয়ে দেবো, পারলে দিয়ে দেবেন, চোখের জল মুছবে।
বললেন সকাল সকাল, আজকে সবে ষোলো তারিখে সকাল সাড়ে এগারোটা। ও ভদ্রলোকের একটু তোয়ালে টোয়ালে দেবো, একটু চোখে জল টল বলবি কি? এখানে এইভাবে দেড় লক্ষর কাছাকাছি ভোটে হারিয়ে দিলেন আপনারা। হ্যাঁ, এখন বলছে যে ওর দল ওর বিরুদ্ধে ভোট দিয়েছে। তাকে নিয়ে আমি কি
উনি বলছেন যে সরকার নিজেই সেফ নেই, তার আবার ড্রাইভ।
কি সরকার
সরকার নিজেই সেফ নেই, আমরা সেফ লাইফ সেফ লাইফ বলেছিলাম।
সরকার নিজেই সেফ নেই, ওনার তাহলে আবার ড্রাইভ কিসের? তো উনি নিজেই হেলমেট না পরে সকালবেলাতে আইন ভাঙবেন।
হ্যাঁ, তো উনি তো আইন ভাঙার জন্যই তৈরি হয়েছে। এখানে এসে কী সব বলেছিলেন না, মারবো কুকুর, কত কি বলছিলেন। মানুষকে মানুষ মনে করেন, একটু মাথার গন্ডগোল হয়েছে। আমার এসব বলা উচিত নয়, এমপি ছিলেন তো। যাই হোক, ওনার পারলে একটু তোয়ালের টুকরো টুকরো বাড়িতে হলে দিয়ে দিতাম, পৌঁছে দেবেন, জল টল পৌঁছাতে হবে তো।
কর্মসূচি শেষ করে এদিন বহরমপুরে দলীয় কর্মসূচির উদ্দেশ্যে রওনা দেন দিলীপ বাবু। দুর্গাপুর থেকে সনাতন গড়ার report, ninety nine news Bangla.